হ্যালো এভরিওয়ান, আজ বলবো অতিরিক্ত ওজন কম হলে কিভাবে কিসমিস খেলে আপনি ওজন দ্রুত বাড়াতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বাঙালিদের কিসমিস প্রেম নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিসমিস যে শুকনো আঙুর সেটা কারও অজানা নয়। তো প্রথমেই জানুন কিসমিস খেলে আমাদের কোন কোন সমস্যা দূর হতে পারে। প্রচুর পরিমাণে লৌহ, ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ কিসমিস রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে সাহায্য করে। এতে থাকা কপার রক্তের লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। এছাড়া হজমে সাহায্য করে। কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। তাছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিসমিস পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীরে লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্যেরও ভালো উৎস, যা রক্তনালীর জৈব রসায়নে ইতিবাচক পরিবর্তন আনে, ফলে রক্তচাপ হ্রাস পেতে পারে। হাড়ের সুরক্ষা করে। বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিশমিশে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতিদিন ভেজানো কিশমিশ খেলে হাড় সুস্থ সুদৃঢ় রাখতে সাহায্য করে। তাছাড়া অনিদ্রার সমস্যা দূর করে। কিশমিশে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিনই সকালে খালি পেটে কিশমিশ খাওয়ার অভ্যাস করতে পারেন। এছাড়া দৃষ্টিশক্তি উন্নত করে। কিশমিশে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। তাছাড়া শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিশমিশ। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। এবার যেমন ওজন বাড়াতে কিশমিশ কিভাবে খাবেন। ওজন বেড়ে যাওয়ার পাশাপাশি ওজন কমে গেলে অনেক সমস্যা, এই ব্যাপারে অনেক উপদেশ পেতে পারেন, কিন্তু খুব কমই আপনি ওজন বাড়ানোর টিপস পাবেন। আপনি যদি সত্যি খুব রোগা হন এবং আপনার ওজন বাড়াতে চান, তাহলে এমন একটি ড্রাই ফ্রুট আছে যা আপনাকে সাহায্য করতে পারে। ওজন বাড়ানোর জন্য কিশমিশের ব্যবহার কেমন করে করবেন এবার জানুন। ওজন বাড়ানোর জন্য বেশি করে ক্যালোরি গ্রহণ করতে হবে। কিশমিশে ক্যালোরির পরিমাণ বেশি। 100 গ্রাম কিশমিশে 299 ক্যালোরি রয়েছে, যা আপনার দৈনিক ক্যালোরি গ্রহণের 15%। ওজন বাড়ানোর জন্য আপনি বিভিন্ন উপায়ে কিশমিশ ব্যবহার করতে পারেন। আপনি চাইলে ওটস বা দইও কিছু কিশমিশ খেতে পারেন, এতে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। যেহেতু এগুলো শুকনো ফল, সেগুলো সরাসরিও খেতে পারেন। এছাড়াও আপনি এগুলো ব্রেকফাস্টেও খেতে পারেন। প্রাকৃতিকভাবে প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ খাবারে কিশমিশ খাওয়া আপনার ওজন বাড়ানোর কার্যকারিতা উন্নত করতে পারে। আপনি যদি কিশমিশের সমস্ত পুষ্টির সুবিধা নিতে চান, তবে সেগুলো এক কাপ পূর্ণ চর্বিযুক্ত দুধে ভিজিয়ে রাখুন এবং পরের দিন সেবন করুন। আপনি চিনিযুক্ত বাদাম, মাখন মিশিয়েও কিশমিশ খেতে পারেন। বাড়িতে গ্রানোলা তৈরি করুন এবং একটি ভালো পরিমাণ কিশমিশ যোগ করুন। তারপরে এই মিশ্রণটি উপভোগ করুন এবং ওজন বাড়ান। আপনি কিশমিশকে স্মুদি বা প্রোটিন শেকের সাথে মিশিয়েও সেবন করতে পারেন। এবার বলতে পারেন কতটা পরিমাণে খাবো। দৈনিক 20 থেকে 30 গ্রাম কিশমিশ খাওয়া একটি স্বাস্থ্যকর পরিমাণ হিসেবে পর্যাপ্ত হতে পারে। এই পরিমাণে কিশমিশ প্রায় 80 থেকে 90 ক্যালোরি এনার্জি আছে, যা আপনাকে সক্রিয় রাখতে সাহায্য করবে এবং পুরোপুরি ওজন বাড়াতে সাহায্য করবে। কিসমিস খেলে শরীরে ঠিকমতো পুষ্টি উপাদানও পৌঁছায়, তাই অনায়াসে স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানোর জন্য খাওয়া যেতে পারে কিসমিস। শুধু কিসমিস খেলে ওজন বাড়বে বিষয়টা এমন নয়, তার সাথে সাথে লাইফস্টাইলের দিকেও নজর রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, পরিমাণ মতো পানি খেতে হবে।